কাবাব মানে ঝামেলা মনে করি অনেকেই, আসলে কিন্তু এটা একদমই সোজা। এই তো মুরগির মাংস নিয়ে কিমা করে নিচ্ছি ব্লেন্ডার করে, এটা সহজেই করা যায়। কিমাগুলো নিয়ে এখন দিয়ে দিব বেরেস্তা, পেঁয়াজ ভাজা, লাল মরিচ, সবুজ মরিচ কুচি করে দিয়ে দিয়েছি, কিছু ধনিয়া পাতা বেশি করে দিয়ে দিয়েছি। লাগবে হলো পাউরুটি, 2 পিস পাউরুটি দিব, সাথেই রেখে দিয়েছি। এখানে আদা, রসুন, কাঁচামরিচ বাটা 2 চামচের মতো দিয়ে দিয়েছি। আমি পরিমাণটা বুঝিয়ে দিয়েছি। মুরগির মাংস বেশি কম হলে এর চেয়ে বেশি কম হতে পারে। গরম মশলার গুঁড়া হাফ চামচ, লাল মরিচ হাফ চামচ এবং ধনিয়া জিরা গুঁড়া হাফ চামচ, স্বাদ মতো লবণ, সব মশলাগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন পাউরুটিটা পানিতে চুবিয়ে ভালোভাবে চিপে নিচ্ছি, যাতে করে পাউরুটিটা নরম হয়ে যায়। আর লাগবে হলো একটা ডিম। ডিমটা দিয়ে ভালোভাবে মথে মথে সবগুলো মশলা উপকরণ আর হলো কিমাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেক ভালোভাবে মিশাতে হবে, যেহেতু মাংসের কিমা, এটা ভালোভাবে মিশতে চায় না প্রথমে, লাস্টে একদম ভালোভাবে এভাবে চটকে চটকেই মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হলে এখানে দিয়ে দিব তাওয়া। তাওয়া গরম করে একটু তেল দিয়ে দিয়েছি, যেহেতু আমি বানাচ্ছি তাওয়া কাবাব। এই তাওয়া কাবাবটা যে এত মজা হয়, আমিও অবাক হয়ে গিয়েছি। এটা ভালোভাবে গুলে সুন্দর করে মিশিয়ে এই তাওয়ার উপরে সুন্দর করে যতটুক তাওয়া অতটুক একটু পাতলা করে দিয়ে দিতে হবে। উপর থেকে আমি আরও কিছু কাঁচামরিচ আর ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন উল্টে দেওয়ার পালা। উল্টে দিব। আমার এই তাওয়া কাবাব একটু বড় হয়ে গিয়েছিল, তাই উল্টাতে একটু সমস্যা হয়েছে। যাই হোক, তারপরে ভাঙে নেই, সুন্দর মতো হয়েছে। চুলার আঁচ মিডিয়াম রেখে ইচ্ছা মতো ভেজে নিয়েছি। এত মজা এটা, পোলাও, খিচুড়ি, সাদা ভাত, যেটা দিয়ে খান না কেন দারুণ মজা লাগবে। খালি খালি খেতেও আরও বেশি মজা লাগে। তাই বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তাওয়া কাবাব।